আমি হয়ে গেলাম রেডি। আর আজকে আমার ননদের বিয়ের আগের দিন, আজকে অনুষ্ঠান আছে, আজকে থেকে হলুদ আছে, মানে সকাল থেকে সব প্রোগ্রামগুলো চলছে। তো বর পক্ষ আসতে লেট করে দিয়েছে, তাই জন্য হলুদ মলুদ কিছু হয়নি এখন পর্যন্ত। তো ওরা আসবে, হলুদ লাগাবে, তারপরে আমাদের দিক থেকে কিছু হবে। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন, আর সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো, যতটি পারি সব কিছু শেয়ার করবো। তো প্লিজ দেখতে থাকবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে আপনারা, অনেক অনেক দিন পরে আমি শাড়ি পরলাম, কেমন লাগছে তো অবশ্যই অবশ্যই জানাবেন।
তারপরে আমি চলে এসেছি এখানে বিয়ের এখানে অনুষ্ঠানের এখানে। তো এই যে হচ্ছে গেট, গেটের উপরে তারপরে এখানে আমার আস্তে আস্তে দেখি যে অনেক ভিড় লেগেছে, অনেক অনেক মানে অনেক ভিড় লেগেছে। আমার আসতে লেট হয়ে গেছে রেডি হতে হতে। তো এখানে শুরু হয়ে গেছে হলুদ মাখানো। হলুদ মাখানো শুরু বলতে ওদের মানে যারা বরপক্ষরা হলুদ মাখাতে এসেছিলো, হলুদ দিতে, হলুদ মেহেন্দির একটা থালা সাজিয়ে নিয়ে এসেছিলো, ওদের সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে, মানে যে যে করেছিল। আর আমি লাস্টের দিকে পৌঁছেছি। তো লাস্টের দিকে পৌঁছে যা যা আমি মানে করতে পেরেছি, এনজয় করতে পেরেছি, ওইটুকুই করেছি। তো যাই হোক, যতটুকু পেরেছি অনেক ভালো হয়েছে। আর আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে ডেকোরেশনও করা হয়েছিল, আয়োজনও খুব সুন্দর ছিল মাশাআল্লাহ। তারপরে এখানে আমার ননদকে নিয়ে ওর ননদরা সবাই ডান্স করছিল।
তারপরে ডান্স ফান্স করা শেষ হয়ে গেলো। তারপরে এবার পালা আসে সবার সঙ্গে ছবি তোলার। তো সবাই সবার সঙ্গে ছবি তুললো, ননদের সঙ্গে সবাই ছবি তুললো। আর আমি তো ওইরকম সেরকম টাইম পাইনি যে ছবি তুলবো। তো যাই হোক, যেইটুকু পেরেছি ওইটুকু ছবি তুলে নিয়েছি। তারপরে আমাদের পালা আছে এবার বরদেরকে মেহেন্দির থাল নিয়ে যেয়ে, হলুদের থাল নিয়ে যেয়ে ওদেরকে ই করব, মানে হলুদ দিব। তো চলেন দেখতে থাকেন আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন, অনেক অনেক ভালো লাগবে, দেখতে থাকবেন। আর একটা জিনিস আমার ইসে একটু প্রবলেম হচ্ছে যে আমাদের সং যেটা থাকছে ওটাতে একটু কপিরাইট মেরে দিচ্ছে, জানি না কিসের কারণে। তো যাই হোক, যদি ঠিক করতে কোনো দিন বাড়িতে ঠিক করবো, না তো এরকমই থাকবে। পৌঁছে গেছি আমরা এখানে বরদের এখানে হলুদের জন্য। হলুদের জন্য পৌঁছে গেছি। হলুদ মাখা দুটা শালা এসছে, আমার নন্দুর দুটা শালা এসছে, আমরা এসেছি, আর শালিগুলো সবাই এসে সবাই মিলে হলুদ মাখাবে। তো হলুদ মাখাতে আগে প্রথমে দিয়েছে ওর ছোটো শালা হলুদ, ওকে মানে মুখে আগে মিষ্টি দিয়ে তারপরে হলুদ দিতে হবে। তো আমার দেওরটা একটু উল্টোপাল্টা করে দিয়েছে, ওকে বলছে ঘাস নিয়ে হলুদটা দাও সুন্দর লাগবে দেখতে। তো ও বলছে না ক্যামেরাতে ভালো উঠবে, তো বলছে না আমি এমনি গোটা দিয়ে দিব। তো এরকমভাবে ও দিয়ে দিল। তারপরে দিচ্ছে আপনাদের দাদাভাই মানে আমার হাজব্যান্ড। তারপরে ও হলুদ দিল, ওরও শালা লাগলো, আর একদিক থেকে ওর বন্ধু লাগলো। তো সবাই মিলে অনেক এনজয় করলো। তারপরে এখানে হচ্ছে জিজু আর শালি মিলে মানে মজা করছে, মিষ্টি খাওয়া খাওয়ি করছে, আর খেতে পারছে না, আর ও খেতে পারছে না, আর এ দিতে পারছে না, এরকম করে করে খুব হাসি মজা হলো। তো যাই হোক অনেক এনজয় হলো। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক এনজয় হলো। তারপরে পালা চলে এসে এবার মেহেন্দি দেবার। মেহেন্দিতে এত তাড়াতাড়ি কেউ কিছু দিতে পারবে না, আরও বিধিগুলো বাকি আছে বাড়িতে, শুধু হলুদই হলো এতক্ষণ পর্যন্ত। আর রাত 8টা বেজে গেছে, হলুদই হলো। তো মেহেন্দি দিতে কিছু পারবে না, তো একটা লাভের মধ্যে শুধু প্রথম প্রথম অক্ষরের দুজনের নাম লিখে দিও, এস দিয়ে শিউলি, এম তারপর কে দিয়ে কামাল, এটা লিখে তারপরে সবাই আমরা ওখান থেকে বেরিয়ে যাব। তো ওর শালি লিখে দিচ্ছে, মানে আমার একটা ননদ আছে ও লিখে দিচ্ছে। তারপরে ওগুলো সব কিছু শেষ করে এবার হচ্ছে একটা ডিজেতে ডান্স হচ্ছে, সবার পানি পানি ভরতে যাচ্ছে। তো দেখতে থাকেন ডান্সগুলো ওদের। পানি ভারুয়া করতে এসে এখানে একটা টুইস্ট হয়েছে যে গ্রামে বিয়ে হয়েছে, তো ওইটা দিয়ে আমরা যাচ্ছি পানি ভরতে। আর তারপরে বোরের বাড়ির সামনে খুব ডান্স হলো।